বলে ওই আরবি ভাষার প্রত্যেকটা অক্ষর আমার নবীর নামের প্রথম অক্ষর অথবা গুণবাচক নামের প্রথম অক্ষর তুমি দেখতে থাকো আলিফ থেকে ইয়া পর্যন্ত যদি আহমদ আলিফ টান তো আমার নবীর নাম আহমদ যদি বাকে টান আমার নবী বাসির যদি তাকে টান আমার নবী সাকিব যদি সাকে টান দাও আমার নবী আস যদি জিম কে টান দাও আমার নবী জামিল যদি হা কে টান দাও আমার নবী হামিদ যদি খা কে টান দাও আমার নবী খাতামুন নবীন লা নবী আবাদা যদি দাল কে টান দাও আমার নবী ইয়ান ইলাল্লাহি বিইzniহি ওয়াসিরাজম মুনিরা যদি জাল কে টান দাও আমার নবী জাকি সবচেয়ে বড় মেদাবী যদি সিনকে কে টান দাও আমার নবী সাইয়দুল بشر আমার নবী সাকিয়ে কাউসার যদি সিনকে কে টান দাও আমার নবী শাফিউল মুজনিবিন যদি সাদ কে টান দাও আমার নবী সফায়ুল্লাহ যদি দত কে কান দাও আমার নবী দামিন উম্মতের জিম্মাদার যদি তকে কান দাও আমার নবী তাইয়েবার তাহির পবিত্র সত্তা যদি জকে কান দাও আমার নবী জাহির লাইসাল বাতিন গায়েব জানতে वाला না যদি আইন কে কান দাও আমার নবী আজিজ দলা যদি গাইনকে টান্ডল হু অর্নবী বলেছেন আনা আগিয়ার উমিন কুম তোমাদের মধ্যে সবচেয়ে আত্তমর আমার বেশি যদি ফাঁকে টান্ডল আমার নবী ফারেক বাইনাল হকটে ওল বাতিল হক বাতিলের চূড়ান্ত পার্থক্যকারী যদি কফকে টান দাও আমার নবী কারিউল কোরআন কোরআনের সবচাইতে সুন্দর তিলাবাত করণে বালা যদি কাফকে টান দাও আমার নবী কফিল উম্মা উম্মতের জিম্মাদার যদি লামকে টান দাও আমার নবী লা ইমু শয়তানের সবচেয়ে বড় নিন্দাকারী যদি মিমকে টান দাও আমার নবী মুহাম্মদ আমার নবী মনসুর আমার নবী মাহবুব আমার নবী মুজাম্মিল আমার নবী মুদ্দাসসির আমার নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ওয়া কে টান দাও আমার নবী ওয়াকিল যদি নন কে টান দাও আমার নবী নাজির যদি হা কে টান দাও আমার নবী হাদিল আলম গোটা জাহানের এর হাদি হেদায়েত করনেওয়ালা যদি হামজা কে টান দাও আমার নবী আমিন আল আমিন যদি ইয়া কে টান দাও আহরে মালিক কত মায়া করে ডাক দিয়েছেন ইয়াসি আল্লাহ আর নবী চিনলাম না